আপনি ধরেন আপনার বাড়িতে আপনাকে রুম নতুন করে বানাবেন আপনি যখন একজনকে কার্পেন্টার ডাকবেন অথবা একজন রাজমিস্ত্রিকে ডাকবেন অথবা একজন আর্কিটেক্টকে ডাকবেন আপনি প্রথম কি জিজ্ঞাসা করবেন বলুন তো প্রথম প্রশ্ন ভাই তুমি কত নিবা এবং তারপর তুমি কত দিনে করবা এখন উনি যদি বলে আমি এটা যৌক্তিক সময়ে করব ভালো কথা করবো যৌক্তিক সময়ে এখন উনি যৌক্তিক সময়ে করতে উনি যদি এক্সপার্ট হয় ওনার যদি আরও কিছু চাহিদা থাকে যে এখানে শেষ করে আরেকটা কাজ ধরুন বড় কাজ উনি কিন্তু উনার যৌক্তিক সময় যখন তিন দিন হবে আর উনি হচ্ছে মোটামুটি বেকার থাকেন আমাদের অনেক উপদেষ্টার মধ্যে অবসর প্রাপ্ত থাকেন কাজ পাচ্ছেন না তো উনি কিন্তু আস্তে আস্তে ঠুক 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 করে করে চালাবেন বলবেন ভাই আমাকে কাজ দিলেন কেন এই যে আমার যৌক্তিক সময় এখন প্রশ্নটা হলো এখানে ভাই আপনি কতদিনে করবেন আর আপনি কি করবেন এটা কিন্তু সবার মনে প্রশ্ন আছে সবাই বলতেছে আমরা পনেরো বছর এই সমস্যায় ছিলাম ওই সমস্যা ছিলাম আরেকটু অপেক্ষা করতে পারে না আমি পারি আমি আরেকটু অপেক্ষা করতে পারি প্রশ্ন হচ্ছে আরেকটু মানে কতটুকু এটা বলেন আমাকে যে আরেকটু মানে তিন দিন বলেন আরেকটু মানে দুই বছর বলেন ওরা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে দেখবে মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা কারণটা কি তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছো যে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকার যোগ্য এদেশে প্রমাণ করতে দেখেন আমি একটা কথা বলি দ্রব্য মূল্য বিদ্যুৎ আইন শৃঙ্খলা এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো তাহলে আন্দোলন হচ্ছে না কেন হচ্ছে না এই কারণে আমরা আসলে একটা হাবিয়া ছিলাম আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুল আগুন লাগে এই আঙ্গুল আগুন লাগে এই আঙ্গুল আগুন লাগে এই তিন আঙ্গুলে আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না কিন্তু আমি তো ধোজকে ছিলাম ভাই ধোজক থেকে বের হয়ে এসেছি এই জন্য ওই তাপটা এখনো টের পাই দুটা দিন যাক আমি কিন্তু হাবিয়া দুজনের কথা ভুলে যাব তখন ওই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে তখন আপনি কি করবেন আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে অনেকে হচ্ছে বলবেন নেটওয়ার্কে আমি আইসা প্রথম আসে শুনলাম

যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই কারণ ওনার কেউ ভুল ধরে দেওয়ার সাহস হইত না সবসময় দেখতাম আমাদের বন্ধু বান্ধব যে উনি এমন হাত কষলা কষলি করতো আমার ধারণা সামনে এক এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর একটু বাকি আছে তো এখন সেই বিষয়টা হবে আপনি যদি সমালোচনা না করেন এরাও ভাবতে শুরু করবে যেমন আমাকে অনেক ছাত্র মনে করা শুরু করছে যে আমরাই দেশটাকে স্বাধীন করে দিয়েছি না রে ভাই ঘটনাটা সেরকম নয় আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন জ্বালানোর আগ পর্যন্ত দেশালায় কাঠি কাঠি জ্বালাইছেন আমি অস্বীকার করি না তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে কাঠটাকে কেটে আনা শুকানো একসঙ্গে জড়ো করা এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছি তো তাদেরটাও আপনি একটু স্বীকার করেন প্রথম বলটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা দিয়ে বললো যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা এটা উনি বলতেই পারেন না উনি একটা মহা অন্যায় করেছেন এবং এই যে বলেছেন বলাতে সবাই মাথায় উঠে গেছে আমি যে সরাই দেব এটা হয় না এভাবে হয় না এটা একটা সামগ্রিকভাবে এটা দেশের অর্জন এ দেশের মানুষের অর্জন এবং সেই অর্জনটা নিয়ে আপনারা চিনিমিনি খেলতে পারেন না আমি আবারও বলছি যে সুযোগ আমরা পেয়েছি আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ঢাকা ঢাকি করে তাহলে এর বড় হতাশা জাতির জন্য আর কিছু হবে না রাশেদ খান যে কথাটা বলেছে বিরোধ হয়েছে কেন হয়েছে কেন হবে না আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন ভুল করেছেন আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সকিটিস সকিটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা ভুল করেছেন সিম্পলি ভুল করেছেন আপনি এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তারা বলতেছে আমি কি আলাপ করেন কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট বলেন আন্দোলনের সেনাপতি ভিন্ন জিনিস এটাকে মাথায় রাখতে হবে মাথায় রাখতে হয় না যা হবার হয়ে গেছে কথা বলতেছি না কিন্তু ওইটাকে মাথায় রেখা আপনাদের কাজ করতে হবে আমি যে বলে শেষ করি সেটা হলো দেখেন কোন ভবনে শেখ হাসিনা নাই বেরিয়ে গেছে সচিবালয়ে শেখ হাসিনা আছে সচিবালয়ে শেখ হাসিনা আছে কোন ভবনে শেখ হাসিনার অফিসে পিওনেতে ডিরেক্টর ছিল ডিজে ছিলেন যারা যা ছিলেন দুই থেকে তিনজন চেঞ্জ হয়েছে বাকি সবাই এখানে বসে আছে সচিবালয়ে সবাই তলায় বসে আছে একটা স্বৈরাচারী সরকারের আমলা দেয়া একটা বিপ্লবী সরকার চলতে পারে না পারে যে না তার সবচেয়ে বড় প্রমাণ হলো সেভেন্টি ওয়ান আমরা দেখেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে যে স্বাধীন হয়েছে উনি এসে আপনি বলেন তো একাত্তর সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত যে আমরা পাকিস্তানকে সার্ভ করেছি ষোলো ডিসেম্বর তাদের কি এমন হয়ে গেল যে তারা বাংলাদেশের পক্ষে চলে আসলো এবং তার জন্য ফলাফলটা কি হয়েছে সাড়ে তিন বছরের মাথায় ওনাকে সপরিবারে মরতে হয়েছে এখানেও একই জিনিস চার আগস্ট পর্যন্ত যে আমরা আর তাদের মাথায় শুভেসে ঢুকলো এটা হয় রে ভাই তারা সবাই ফেরস্ত হয়ে গেল এটা হয় তারা এখন অভিনয় করছে অভিনয় কি করছে যে কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায় সেই অভিনয় করে যাচ্ছে

दुखी तो बीच